Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. টোটোর জ্বালায় বাইরে বের হওয়া এখন জীবন হাতে নিয়ে বের হওয়ার সমান। রাস্তায় এখন মানুষের থেকে বেশি টোটো। সিংহভাগ টোটোর ইন্স্যুরেন্স নেই, লাইসেন্স নেই, সুরক্ষার নাম গন্ধ নেই বললেই চলে। অবৈধ টোটোর বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা না নিয়ে সাধারণ মানুষকে ক্রমশ মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে প্রশাসন। পশ্চিমবঙ্গের বহু জায়গায় টোটো নিয়ন্ত্রণে বহু নিয়ম বের হলেও চুঁচুড়া শহরে এখনো উদাসীনতা কাটিয়ে উঠতে পারছে না। আজ সারাদিনে তিন তিনটি দুর্ঘটনায় আহত হচ্ছেন বেশ কয়েকজন। আজ হুগলি স্টেশন রোডে দুটি টোটো এবং মোটর বাইকের একসাথে ধাক্কায় মাথা ফাটে এক টোটো চালকের। অন্যদিকে সন্ধ্যায় শরৎ সরণি মোড়ে জেটি রোডের ওপর থেকে হঠাৎ করে টোটো ঘোরাতে গেলে একটি বাইককে ধাক্কা মারে টোটোটি। ঘটনায় বাইক চালকের পায়ে গুরুতর চোট লাগে। ঘটনায় ব্যান্ডেল ফাঁড়ির পুলিশ এসে টোটো চালককে ফাঁড়িতে নিয়ে যায় এবং বাইক আরোহীর প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে একটাই, আর কতদিন? শহরে যে হারে বেপরোয়া টোটোর সংখ্যা বেড়ে চলেছে তাতে নজর নেই কারো। যেখান সেখান থেকে গাড়ি ঘুরিয়ে দেওয়া, যেখান সেখানে দাঁড়িয়ে পড়া, নো এন্ট্রি অবমাননা করা, পার্কিং নেই সেখানে পার্কিং করে দেওয়া এদের নিত্যদিনের কাজ। শহরের প্রতি গলির মোড়ে মোড়ে গড়ে উঠেছে একটি করে টোটো স্ট্যান্ড। আগামী দিনে শহরের জনসংখ্যার সমান হতে চলেছে টোটো। শহরের সাধারণ মানুষ থেকে স্কুল পড়ুয়া সকলেই এখন বিপদের মুখে। কে জানে কখন কোন টোটো এসে ধাক্কা মারে তাকে। Bureau report, Kolkata Mirror.
কিভাবে হলো এটা?
আমরা বাইক নিয়ে আসছি, দশ থেকে পনেরো স্পিডে আমাদের বাইক চলছে, উনি আমাদের সামনে টোটোটা ঘুরিয়ে নিলেন, ব্যাস হয়ে গেল। দেখলো না যে আমরা আসছি, যে কেউ আসছে। উনি আমরা কেন, কেউ যে আসছে ডান দিক দিয়ে বা ডান দিকে ঘুরছে, ডান দিক থেকে বাইক আসছে, বাঁ দিক থেকে বাইক আসছে, ও ডান দিক দেখবে না বাঁ দিক দেখবে না, ভাবছে নিজের রাস্তা নিজের বাড়ির উঠান, যা হয়।
কি বলবেন এইভাবে যে টোটোর ঔদ্ধত্য বাড়ছে?
না না, টোটোটা টোটোদের মানে দৌরাত্মের কোনো শেষ নেই। এরা ভাবছে সব এদের, দেশটাই এদের, এমন একটা ভাব হয়ে গেছে। রাস্তাঘাটে কেউ আর চলবে না।
আপনার কি ক্ষতি হলো এখন? আপনার
আমার পাটা আমি বুঝতে পারছি না কতটা মানে ভেঙেছে কিনা, আমি যে জোর লেগেছে তাতে তো আমার
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দমদম।
এখন এখান থেকে কাজ থেকে ফিরছিলেন নাকি?
কাছ থেকে আমাদের সেলসে জব, আমরা বাইকে চড়ি সব সময়, আমরা খুব সাবধানে বাইক চালাই, নাহলে দশ পনেরোতে একটা বাইক চলতে পারে না গির্জে এলাকায়।
জোরে থাকলে তো বিরাট,
জোরে থাকলে তো।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত ঘোষ।
জোরে থাকলে তো বিরাট।
টোটোর ঔদ্ধত্য সারা শহরে বেড়েছে,
এইভাবে টোটো মানে ঔদ্ধত্য আর মানা যাচ্ছে না। এক্ষুনি উচিত সরকারের কোনো পদক্ষেপ নেওয়া। আমাদের রাস্তায় চলা যাচ্ছে না। আমরা ট্যাক্স দিই, ইন্স্যুরেন্স দিই, আমরা আমরা কিন্তু ওদের কিচ্ছু নেই। এটা নিয়ন্ত্রণ হওয়া দরকার অবশ্যই। সবাই বেকার করে খাক, কিন্তু একটা সিস্টেমের মধ্যে থেকে, এটাই আমি বলতে চাইছি।
মানে বলতে চাইছেন যে একেবারে সিস্টেম ছাড়া ব্যাপারটা হয়ে গেছে।
একদম সিস্টেম ছাড়া, কোনো সিস্টেম নেই, কোনো লাগাম ছাড়া হয়ে গেছে টোটো। রাস্তায় দশটা মানুষ হলে পঞ্চাশটা টোটো, এর ইয়ে দরকার।
কি নাম আপনার?
আমার নাম দীপান দে।
এটা হয়ে গেল এরমভাবে
ঘোরাতে গিয়ে আমি
তো দেখোনি ঘোরাতে গিয়ে?
দেখেছি এদিক দিয়ে ওদিক দিয়ে বাইক আসছিল।
তো এইভাবে তোমার গাড়ির ইন্স্যুরেন্স আছে? ইন্স্যুরেন্স আছে? ইন্স্যুরেন্স আছে? গাড়ির টোটোর ইন্স্যুরেন্স আছে? তোমার ইন্স্যুরেন্স আছে? লাইসেন্স আছে? তাহলে এই লোকটার ক্ষতিপূরণ কিভাবে দেবে?
এই সুরজিৎ, একটা ব্যান্ডেড নিয়ে আসা, এটা ব্যান্ডেড লাগাই আগে।
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
এই লিচু বাগান
না, এই যেতে পারবো না, ব্যান্ডেড
এইভাবে কদিন ধরে টোটো চালাচ্ছেন আপনি?
তিন তিন চারবার চলে গেছে।
তিন চার বছর।
বাড়ি কোথায়?
এইরকম কত কত অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম?
এখানে লিচু বাগান না, আমার হাতে হয়নি, এই প্রথম, এই প্রথম।
কত অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম? তো এইভাবে দেখবেন না, না দেখে ঘুরিয়ে দিলেন গাড়িটা? এতে এইভাবে তো এক মানুষ মারা যাচ্ছে এইভাবে। কি নাম আপনার?
শ্যামল মালাকার।
ঘটনাটা কি হয়েছিল বলো।
হুগলি মোড়ের যে ইয়েটা আছে, ইলেকট্রিক অফিসটা আছে, ওখানে সামনে পোস্টটা আছে, ওইখান থেকে আমি ওষুধ দোকানটা অপোজিটে যে ওষুধ দোকানটা আছে, আমি ওই দিক দিয়ে আমি ডান দিকে যাবো বলে ডান দিকে সিগন্যাল দিয়ে আমি টোটো করে, আমি নিজে টোটো চালাই, টোটো নিয়ে যাচ্ছি।
হুম হুম
পেছন দিক দিয়ে এত জোরে টোটোটা আসলো, এসে আমার টোটোতে মারলো, উল্টে সে ব্রেক মারলো, তা সত্ত্বেও গিয়ে আর একজনকে বাইকের ওপরে গিয়ে সে ঝাঁপিয়ে পড়লো।
আচ্ছা,
কিন্তু দোষ হয়ে গেল আমার। আমি কেন আমি না দেখে চালিয়ে ঘুরিয়েছি? আমি যে সিগন্যালটা দিয়েছি, আমি আয়নাতে আমার কাঁচে আমি দেখছি যে কোনো টোটো ছিল না, এত জোরে ও স্পিডে যাচ্ছে, আমি ব্রেক টিপে দাঁড়িয়ে গেলাম, কিন্তু আমার সঙ্গে সঙ্গে ওরা এসে উল্টে টোটো নিয়ে গিয়ে পড়লো। তাহলে কত জোরে স্পিড হয় আমি এটা ওদেরকে বোঝাতে পারলাম না যে তুমি অত জোরে স্পিডে এসে গিয়ে আবার দুটো বাইককে ঠেলে ফেলে দিলে, আমার বাইক টোটোটা উল্টো দিকে উল্টে গেল। ধরে টেপার আগে ও একটা ঘুষি মারলো বাঁ দিক দিয়ে। আমি তখন গিয়ে একটা এরকম ওইখানে দুখানা না তিনখানা ইয়ে পা ইয়ে ঢালা থাম্বা আছে, তার উপরে রডটা আছে, রডটার ওপরে আমাকে তুলে কান ডান দিকে কান আর চুল ধরে মাটিটা রডের ওখানে ঠুকে দিল। আর যে টোটোটা তোমার ধাক্কা মারলো সে আমাকেও মারলো, তারপরে তোমাকে মারলো। তার গাড়ির চাবি নেওয়া হলো না, আর আমার গাড়ির চাবিটা নেওয়া হয়ে গেল, কিন্তু আমাকে হবে। আর ও আসছে পুরো পিপুলপাতি থেকে, মানে ওই দিকের রাস্তা ধরে হুগলি স্টেশনের দিকে, এত স্পিডে জোরে আসলো, আমাকে ধাক্কাটা মারার পরে আমি ওষুধ দোকানের থেকে অনেক দূরেই ছিলাম, সেটা পালিয়ে গেছে।
সেই টোটোওয়ালাটা কোথায় গেল? কি নাম তোমার?
আমার নাম শুভাশিস গোস্বামী।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.